বাজারের মধ্যে চলে যাবে শেষ বেলার বিদায় আতর সুরমা গোলাপ জল আনার জন্য। এরে বান্দা, দিলটা নরম করে দাও, হয়তো বা দশ মিনিটের মধ্যে বয়ান শেষ হবে, কারোর দিকে কোনো নজর নাই। দেখো তো এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো কিনা। একজন ব্যক্তির চোখের পানিও যদি কবুল হয়, আজকের দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। এ ভাই দেখো, সন্তান তোমার আমার কেমন আপন। তোমার আবার ইন্তেকালের পর তাকায় দেখবা তোমার আবার আপন আদরের সন্তানগুলো মসজিদে যাবে খাটিয়ে আনার জন্য। খাটিয়া যখন বাড়িতে আনবি, শেষ বেলার গোসল যখন তোমার আমার হবে, ওই রোগীর কাপড় খুলিয়াও সাদা বার্গির কাপড়ে জড়াইয়া এবার যখন খাটিয়ায় রাখবে, এবার চিরবিদায়ের পালা। তাকায় দেখবা যে সন্তানের জন্য পাগল ছিলা, ওই সন্তান দৌড় দিয়া সর্বপ্রথম ওই খাটনির কাঁধটা মাথার উপরে উঠে নেবে। ওই খাটনি তোমার আমার খাটনিটা কাঁধের উপরে সন্তান উঠাবে। সন্তান কাঁধের উপরে খাটনি উঠায়া বাড়ি থেকে কবরের দিকে রওনা দিবে। হয়তো ওই সময় তুমি আর আমি কাঁদবো, এটা সোনার মানি আমারে কোথায় নিয়ে যাও, আমার এই আদরের বাড়ি রাখিয়া এত সুন্দর ঘর রাখিয়া কোথায় নাও। হয়তোবা তুমি আমি কাঁদব, সন্তানের কানে আওয়াজ যাবে না। সন্তান আরো তাড়াতাড়ি করিয়া জানাজার ময়দানে নিবে। এ ভাই দিলটা নরম করো, তোমার আমার বেলাও কিন্তু ঠিক এইরকম হবে। জানাজার ময়দানে নেওয়ার পরে এবার যখন জানাজা দেওয়া হবে, তাকায় দেখবা চতুর্পার্শ্বে তোমার আমার কত আপন রয়েছি। তাকায় দেখবা সবার চোখের মধ্যে পানি। কিন্তু যখন জানাজার নির্দিষ্ট টাইম হবে, সন্তান বলবে দেরি করিস না রে, তাড়াতাড়ি জানাজার নামাজ পড়াই দে। এবার এবার তোমার আবার জানাজার নামাজ যখন পড়ানো হবে, তাকে দেখবে আবার ওই সন্তান তোমার আমার খাটনিটা কাঁধের উপরে নেবে। এবার রওনা করবে সন্তান, চোখের পানি বুঝতে বুঝতে কবরের দিকে। এ ভাই হয়তো ওই সময় তুমি আর আমি সন্তানের দিকে তাকিয়ে দেখবো, সন্তানের চোখের পানি। সন্তানকে জড়াইয়া ধরে বলবো, সন্তান কোথায় নিয়ে যাও, কেন কাঁদো? তাকায় দেখো আমি তোমার বাবা তোমার সামনে দাঁড়ানো। রে আমার মহাব্বতের ভাই, তুমি আমি সন্তানকে জড়াইয়া ধরব, সন্তানের কানে কোনো আওয়াজ যাবে না, সন্তান তোমার আবার কান্নার আওয়াজগুলো শুনতে পাইবে না, নিষ্ঠুরের মতো নিয়ে যাবে এই বাঁশঝাড়ের পাশে কবরের দাফন করার জন্য। রে বাবা, চক্ষু বন্ধ করে ভাবো, ঠিক এমনই কিন্তু হালাত হবে। বাঁশঝাড়ের পাশে যখন কবরের পাশে নিবে, তাকায় দেখবা সন্তানগুলো আগে কবরে নামবে, তোমার আবার লাশটা যখন কবরে নামাবে, হয়তোবা তোমার আবার দিলের মধ্যে চিন্তা থাকবে, আমার সন্তানও তো আমার সঙ্গে কবরে নামছে, মনে হয় আমার সন্তানও কবরের মধ্যে আমার সঙ্গেই থাকবে, আমার এই আকাশ ছাড়িয়া যাবে না। কিন্তু সময়ের এমন ব্যবধান, কিছু সময় পরে তাকায় দেখব সন্তান তোমার আমার লাশটারে একা একা কবরে রাখিয়া লাফ দিয়া কবর থেকে বাড়াইয়া যাবে। এবার শুরু হয়ে যাবে বাঁশের খাপাজি, তোমার আবার কবরে বাঁশের খাপাজি দিবি। তাকা দেখবো আপন মানুষগুলোই খাপাজি দেয়, কবরটা অন্ধকার হয়, দেখতে দেখতে আবার কবরের উপরে তালাইও লাগায়া দিবে। রে আবার মহাব্বতের কলিজার ভাই, কবরের উপরে যখন তালাই লাগাবে কবরটা অন্ধকার হবে। হয়তো বা ওই সময় তুমি আর আমি মনে করব এরকমই থাকবে, আর মনে হয় কবর অন্ধকার হবে না। এমন মুহূর্তে তাকায়া দেখব তোমার আবার সন্তানগুলো এবার হাতের মধ্যে মাটি লইয়া তোমার আমার বুকের উপরে চাপাইয়া দিবি, তোমার আমার মায়া করবে না। এই যে নবী মেজো ভাইয়ের কথা বলছে, কবরে দাফন করার সঙ্গে সঙ্গেই পড়া হবে। এটা হলো তোমার আবার দুনিয়ায় রেখে যাওয়ার সন্তান। তোমারে আমারে যখন মাটি দেওয়া হবে, কোন সন্তান একটা রাতও কবরের পাশে দাঁড়াবে না। ওই সন্তানগুলো যখন কবরের পাশ থেকে চলে যাবে, সন্তানের চলে যাওয়ার আওয়াজ কানের মধ্যে পাইব, সন্তানটারে চোখের পানি সারিয়ে ডাক দেবো, আমার বাজান, আমারে একা একা রাখিয়া কোথায় যাও? এ ভাই, সন্তানের কানে আওয়াজ যাবে না, সন্তান পর বাড়াইয়া চলিয়া যাবে। ওই সন্তানের জন্য পাগল হইয়া ওই সন্তানের জন্য সম্পদ জোগাড় করতে নবী আমার ওই ইয়ামান শহরের মধ্যে আপনার একজন খাঁটি মোহাব্বতের পাগল, আপনার একজন মুহিব্বিন, আপনার আশিক রয়েছে। ও নবী, কিন্তু মায়ের খেদমতের কারণে আপনার দরবারে আসতে পারি না। ও নবী, তবে ওই ওয়াইস, ওই সন্তানের মা আমার কাছে দোয়া করেছে, আমি যেন ওই সন্তানকে কবুল করি। ও নবী আপনি শুনেন, ওই মায়ের দোয়া আমি আল্লাহ ফিরাই না, এই যুগের সবচেয়ে বড় বুজুর্গ বানিয়েছি, সবচেয়ে বড় বুজুর্গ বানাইলাম। নবী এটাই শেষ না, আর একটা আছে। বলে কি? বলে ওই ওয়াইস আল করনি রে মায়ের দোয়ার কারণে আমি আল্লাহ মুস্তাজাবাত দাওয়াত বানাইছি। সুবহানাল্লাহ। কি বানাইছে? মুস্তাজাবাত দাওয়াত। কাকে বলা হয়? বলে মুস্তাজাবাত দাওয়াত বলা হয় এমন ব্যক্তিকে যেই ব্যক্তি দুনিয়ায় দাঁড়ায়া দোয়া করতে দেরি হবে, কবুল হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ পড়েন। যেই দোয়া করবে এই দোয়াই কবুল, এমন পাওয়ার আমি ওয়াইস আল করনিরে দিলাম। আল্লাহু আকবার। কেন দিলেন? কেন দিলেন? জোরে বলেন। মায়ের দেওয়ার কারণে। ও নবীর উম্মতের দল, যার কারণে মায়ের নবী রহমাতাল লিল আলামিন ইন্তেকালের পূর্বে ওমরকে ডাক দিয়ে বলেছিলেন, ওমর, তোমার কাছে আমি দুইটা মেসেজ দিয়ে গেলাম। এক নম্বরে মেসেজ হলো, যদি তোমার জীবদ্দশায় ওই ওয়াইস আল করনির সঙ্গে দেখা হয়, একটু হাত বাড়ায়া দোয়া নিবা, তুমি ওমর একটু দোয়া নিবা, কারণ ওই ওয়াইস দোয়া করতে দেরি হবে, কবুল হইতে দেরি হবে না। এক নম্বরে দোয়া নিবা। দ্বিতীয় নম্বরে তোমার মাধ্যমে জানাইলাম, ওয়াইস এত আমার মহব্বতের পাগল, মায়ের খেদমতের কারণে আমি নবীরে দেখতে পারি নাই, কিন্তু আমি নবী কেমনে ওই ওয়াইস রে ভুলিয়া যাব? আমি নবীও ভুলি নাই। এ ওমর তাকায় দেখো, আমার শরীরের মধ্যে যেই জুব্বা মুবারক দেখা যায়, আমার ইন্তেকালের পর এই জুব্বা মুবারক তুমি নিজ দায়িত্বে আমার ওয়াইজের কাছে পৌঁছায়া দিবা।
এরে আল্লাহর বান্দা, নবীজির জুব্বা মুবারক, যেই জুব্বাটা পাওয়ার জন্য ওমর পাগল, যেই জুব্বা পাওয়ার জন্য ওসমান পাগল, যেই জুব্বাটা পাওয়ার জন্য আলী পাগল, ওই জুব্বাটা নবী আমার ওমরকে, ওসমানকে, আলীকেও দেয় নাই, একমাত্র দিলেন ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইকে। কেন দিলেন বান্দা জানো? একমাত্র মা মা মায়ের দোয়ার কারণে। এ আল্লাহর বান্দা, লম্বা কথা সময় স্বল্পতার কারণে সংক্ষিপ্ত করিয়া দিলাম। মায়ার নবী রহমাতাল লিল আলামিনের ইন্তেকালের পর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা অনুযায়ী রওনা করবেন। তবে এর পূর্বে ওমর নবীকে ডাক দে বলে, নবী আমার, আপনি যে বললেন ওই ওয়াইস আল করনীরে আপনার জুব্বা পৌঁছায় দেওয়ার জন্য, কিন্তু কেমনে পৌঁছাবো? ওই ওয়াইস আল করনীরে তো আমি দেখি নাই, কেমন দেখা যায়? আপনি নবীও তো মনে হয় কোনোদিন দেখেন নাই, যার কারণেও তো সে সাহাবী হইতে পারে নাই। নবী আমার মুস্কি হাসি দিয়া ডাক দে বলে, ওমর আমার দিকে তাকাও, আমার থেকে বর্ণনা নেও। ওই ওয়াইস আল করনীর মাথার চুলগুলো এমন হবে, ওই ওয়াইসের হাতটা এমন হবে, পাটা এমন হবে, চেহারা এমন হবে, ওই ওয়াইসের ডান হাতের মধ্যে সাদা একটা রেখা থাকবে। আওয়াজ দিয়ে পড়েন না আল্লাহু আকবার। ওমর ডাকতে বলে, নবী আমার, আপনি না বললেন জিন্দেগিতে কোনোদিন ওয়াইস রে দেখেন নাই, তাহলে কেমনে ওয়াইসের বর্ণনা দিলেন? নবী আমার কান্না করিয়া ডাকতে বলে, রে ওমর, হয়তোবা সামনাসামনি জিন্দেগিতে আমি ওয়াইস রে দেখতে পারি নাই, কিন্তু ওই ওয়াইসের মা এমন দোয়া করছে, ওই ওয়াইসের মায়ের দোয়ার কারণে আমার আল্লাহ স্বপ্নের মাধ্যমে বারবার ওয়াইজের সঙ্গে আমারে দেখা করাইছে। ও নবীর উম্মত, মায়ের দোয়ার কারণে আল্লাহ স্বপ্নের মাধ্যমে নবীর দিদার নসিব করেন। এরে আল্লাহর বান্দা, নবীজির ইন্তেকালের পর এবার ওমর রওয়ানা ওই ওয়াইজের সাক্ষাতের জন্য। চলতে চলতে ওয়াইজের সঙ্গে দেখা হয়ে গেছে। তাকায়া দেখে নবীজি যেই বর্ণনা দিছে সব বর্ণনার সঙ্গে মিলিয়া যায়। এই সময় আবু বকর একটু ওই ওয়াইজ আল করনীকে ডাক দে বলে, ওমর, এরে ওয়াইজ, আমি ওমরের জন্য একটু দোয়া করো, আল্লাহ যেন আমারে মাফ করিয়া দেয়। এই কথা বলতে দেরি, ওয়াইজ আল করনী চোখের পানি ছেড়ে ওই টান দিয়া ওমরের বুকে জড়াইছে।
আর ডাকতে বলে, ওমর, কেন আমার সঙ্গে এমন মজা আপনি করতেছেন? কেন আমার সঙ্গে আপনি এমন রহস্য করেন? বলে, কেমনে রহস্য করলাম? বলে, আপনি একজন সাহাবী, দুনিয়া থেকেই জান্নাতের সনদ পাইছেন, আমি ওয়াইস তো সাহাবীও না, জান্নাতের সনদ পাই নাই, আর আপনি আমার কাছ থেকে দোয়া চান, মনে হয় যেন আপনি আমার সঙ্গে রহস্য করতেছেন। ওমর ডাকতে বলে, ওয়াইস রে, আমি এমনি এমনি দোয়া চাই না, আমার নবী বলেছেন তোর থেকে দোয়া নেওয়ার জন্য। আল্লাহু আকবার। এ ওয়াইস রহস্য নয়, তাকায়া দেখ, আমি ওমরের মাধ্যম দিয়া আমার নবী তোর জন্য একটা হাদিয়া পাঠাইছে। ওয়াইস ডাকতে বলে, ওমর, আমার নবী আমার জন্য কি হাদিয়া পাঠাইছে? ওমর নবীজির জুব্বাখানা ওয়াইজের হাতের মধ্যে দিয়া ডাকতে বলে, ওয়াইজ রে, তাকায়া দেখ, নবী আমার তোর জন্য তার জুব্বা হাদিয়া পাঠাইছে। ওই চোখের বাড়ি সারিয়া বলে, ওমর, কেন রে আমার ভিতর তো তেমন কোনো আমল নাই, কেমনে আল্লাহ আমার এমন সম্মান দিয়েছেন? আমি ওয়েস তো বুঝিও না, জানিও না। ওমর ডাক দে বলে, রে ওয়েস, নবীজির জবানে শুনেছি এই দুনিয়ায় নাকি তোর মা জীবিত ছিল, তোর মায়ের দোয়ার কারণে আল্লাহ তোর এত সম্মান দিছে। ওই সময় ওয়েজের মা দুনিয়ার জমিনে জীবিত ছিল না। এই কথা শুনিয়া ওয়েজ একটা পাগলের মতো দৌড় দিছে, দৌড় দিয়া নিজের ঘরের মধ্যে চলে গেছে। যেই জায়গার মধ্যে মা ঘুমাইতো ওই জায়গায় দাঁড়ায়া, ওই জায়গার মধ্যে তাকায়া ডাক দে বলে, আবার কলিজার মা, দুনিয়ায় তুমি যতদিন জীবিত ছিলা বুঝি নাই, এরে মা তাকা দেখো, তোমার দোয়ার কারণে নবী আমারে জুব্বা হাদিয়া দিছে। এরে মা, আগে বুঝি নাই তোমার এত দোয়ার পাওয়ার। ও মা, আমি চাইলে তোমার তো আর সুন্দর করে গোসল করাইতে পারবো না, আমি চাইলেই তো তোমারে আর খানা খাওয়াইতে পারবো না। ও মা, কোথায় আমারে ফাঁকি দিয়া গেল? এরে আল্লাহর বান্দা, এই ঘটনার থেকে শিক্ষা নেও, মা আর বাবার দোয়ার কারণে ওয়েজ আল করনি এমন সম্মানিত হয়ে গেছে। এই জন্য আমার সামনে যারা বসে আছো, এই দুনিয়ার মধ্যে এখনো যাদের মা আর বাবা জীবিত, এই মাহফিল থেকে বাড়িতে যাইয়া মা আর বাবার পায়ের মধ্যে পড়িয়া যাইবা।
মা আর বাবার পায়ের মধ্যে পড়িয়া মা আর বাবার থেকে দোয়া নিবা, এরে মা তুমি আমারে মাফ করে দাও, ও বাবা তুমি আমারে মাফ করে দাও, কারণ তোমার দোয়া ছাড়া আমি ভালো কিছু করতে পারবো না, ও মা তোমার দোয়া ছাড়া আমি ভালো কিছু করতে পারবো না। এরকম সন্তান মা আর বাবার থেকে মাফ চাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এরে আল্লাহর বান্দা, কিন্তু আমার সামনে অনেক মানুষ বসা আছেন, এই দুনিয়ায় মা নাই বাবা ও নাই, এই মাহফিল থেকে বাড়িতে যাইয়া হয়তোবা মায়ের হাতের তৈরি জিনিস পাবেন, হয়তোবা বাবার হাতের তৈরি জিনিস পাবেন, হয়তোবা মা আর বাবা যেই ঘরে ঘুমাইতে পাবেন, কিন্তু এই কলিজার মার বাবারে পাবেন না। ও ভাই, আপনারা কি করবেন? আপনারা ইচ্ছা করলেও তো মা আর বাবার খেদমত করতে পারবেন না। কেমনে আপনারা মা আর বাবার থেকে দোয়া নেবেন? চিন্তার কোনো দরকার নাই। নবী আমার বলেছেন এমন দুইটা আমলের কথা, যদি কোনো মা আর বাবা হারা ইতিম সন্তান এই দুইটা আমল করতে পারে, এই দুই আমল করার কারণে আল্লাহ তাআলা ওই কবরের মধ্যে মৃত মা আর বাবা ওই সন্তানের উপরে খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার। খোলাসা কথা, যাদের দুনিয়ায় মা আর বাবা এখনো জীবিত আছে, আপনারা তো মা আর বাবার খেদমত করবেন, মা আর বাবার নেক দোয়া নেবেন। কিন্তু অনেকে আছেন দুনিয়ায় মাও নাই বাবাও নাই, অথচ আপনার যেন কেমন মনে হয় আপনার আচরণে মা কষ্ট পাইছে, আছে না নাই? আপনার ব্যবহারে হয়তো বা বাবা দিলে কষ্ট পায়া কবরে ঘুমাইছে। এখন আপনি কি করবেন? কেমনে মা আর বাবারে খুশি করবেন জানার দরকার আছে না নাই? রসুলও বলেছেন দুইটা আমলের কথা, আমিও কথা দিলাম ইনশা আল্লাহ এই দুইটা আমলের কথা বলেই আখিরি দোয়া করব ইনশা আল্লাহ। নাকি কষ্ট হয় আপনাদের? প্রায় বারোটা বেজে গেছে, হ্যাঁ, আর দশটা মিনিট সময় যদি আপনাদের কাছ থেকে চেয়ে নেই, খুব কি কষ্ট হবে? দশটা মিনিট পরে আমরা দোয়া করে বিদায় নেব ইনশা আল্লাহ। বারোটার মধ্যেই মাহফিল শেষ হবে ইনশা আল্লাহ। তবে এই দশটা মিনিট কেন নিলাম? আজকের এই মাহফিল, এত মানুষ বসে আছেন, এত মানুষের মধ্যে একজন ব্যক্তির চোখের পানিও যদি আল্লাহর দরবারে কবুল হয়, একজনের ওসিলায় আল্লাহ তাআলা এই মজলিসে সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে।
এই জন্য আমরা একটু চোখের পানি ছেড়ে কিছু ইসলাহি বয়ান করে বয়ান শুনে এরপরে দোয়ার মাধ্যম দিয়ে উঠবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে মৃত মা আর বাবাকে খুশি করার জন্য কয় আমল? দুই আমল। শেষে আমাকে মনে করাইয়া দিবেন ইনশাআল্লাহ, আমিও বলবো যদি আপনারা মনে করাইয়া দেন। কি পারবেন না? যদি মনে করাইয়া দেন তাহলে বলবো, আর মনে করায় না দিলে আমি যদি ভুলিয়া যাই তাহলে তো কথাই নেই। আল্লাহ তাআলা হেফাজত করেন। মুসলমান ভাইয়েরা আমার, এবার আসেন, এই যে আমরা দুনিয়ায় আসছি, আপনাদের এই গ্রামে তো প্রচুর মাহফিল হয়, হয় না? এই যে তাফসির মাহফিল, গত তাফসির মাহফিলের দিকে খেয়াল করেন, যারা এই মজলিসে ছিল তাদের মধ্যে আজকে অনেকেই নেই, ঠিক না? এমনও হতে পারে আগামী বৎসর এই তাফসির মাহফিল আসতে আসতে আপনিও থাকবেন না, আপনারও কবরে যাওয়া লাগবে। এই জন্য দুনিয়া থেকেই এই কবরের সামান তৈয়ার করে কবরে যাওয়া লাগবে, ঠিক নাকি বে ঠিক? মুসলমান ভাইরা আমার, দিলটা নরম করে দেন, কারোর দিকে কোনো নজর নাই। আপনি ওই কবরে যাবেন, আমিও ওই কবরে যাব, কিন্তু দুনিয়া থেকে কবরের সামান তৈয়ার করা লাগবে। কারণ কবরে গেলে কিন্তু আর নেকি করার সুযোগ নাই, কবরে গেলে নামাজ পড়ার সুযোগ নাই, কবরের মধ্যে গেলে রোজা করার সুযোগ নাই। দুনিয়া থেকে নেকি করিয়া কবরের সামান তৈরি করিয়া কবরে যাওয়া লাগবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, দুনিয়া থেকে কেমনে সামান তৈয়ার করবেন? এরে আল্লাহর বান্দা, একটু ভাবিয়া দেখেন, দুনিয়া থেকে দুনিয়ার সফর। যদি কোনো আল্লাহর বান্দা তিন দিনের জন্য সফর করিয়া কক্স বাজারের জন্য যায়, সেই সফরে থাকবে মাত্র তিন দিন, কিন্তু কমপক্ষে এক মাস আগে থেকে প্রস্তুতি গ্রহণ করে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আরে আল্লাহর বান্দা ওই কক্স বাজারে থাকবে মাত্র তিন দিন, এক মাস আগে থেকে প্রস্তুতি গ্রহণ করে। কেমন প্রস্তুতি? বলে টুথপেস্ট আর ব্রাশ থেকে নিয়ে শুরু করিয়া টিস্যু পেপার পর্যন্ত ব্যাগের মধ্যে গুছায়। কেন? ওই তিন দিনের সফরের মধ্যে যাইয়া যেন আমার কোনো কষ্ট না হয়। আরে আল্লাহর বান্দা, দুনিয়া থেকে দুনিয়ার তিন দিনের সফর, এই সফরের জন্য এক মাস আগের থেকে সফরের প্রস্তুতি গ্রহণ করেছেন। আমার আর আপনার সামনে এমন একটা সফর দাঁড়ানো, যদি কোনো বান্দা একবার ওই সফরে যায়, দ্বিতীয়বার ফিরে আসার কোনো সুযোগ নাই। আরে আল্লাহর বান্দা, ওই সফরটা হলো কবরের সফর। এই কবরে যদি বান্দা একবার যাও, দ্বিতীয়বার ফিরে আসার সুযোগ নাই। আরে আল্লাহর বান্দা, এই জন্য দুনিয়া থেকেই কবরের সামান তৈয়ার করো, এই দুনিয়া থেকেই কবরের সামান নিয়ে যাও। এ ভাই, দুনিয়ার জন্য পাগল হইছো, দুনিয়ার সন্তানের জন্য, দুনিয়ার সম্পদের জন্য পাগল হইছো না, সন্তান কিন্তু তোমার আপন না, এই দুনিয়ার সম্পদ কিন্তু তোমার আপন না। কেমন আপন না জানো? নবী আমার একটা উদাহরণ দিয়া বুঝাইলেন হাদিসের মধ্যে। নবী আমার উদাহরণ দেয় কেমনে? বলে, ও আমার সাহাবীরা শোনো, দুনিয়ার জমিনের মধ্যে একজন ব্যক্তি চারজন ভাই ছিল। কয়জন ভাই? আওয়াজ দেয়া বলেন কয়জন? এরে আল্লাহর বান্দা, চারজন ভাই ছিল। হাদিসের কথা বলতেছি। নবী আমার বলেন, চতুর্থ নাম্বার ভাই অসুস্থ, মনে হয় মরিয়াই যাবে। ওই চতুর্থ নাম্বার ভাই মুমূর্ষু অবস্থায় দিলের মধ্যে কষ্ট লইয়া একটু সান্ত্বনা নেওয়ার জন্য বড় ভাইয়ের কাছে চলে গেল। বড় ভাইয়ের কাছে যাইয়া বড় ভাইকে ডাকতে বলে, ভাই, মনে হয় আমি মরিয়া যাব, মনে হয় আমি দুনিয়ায় আর বেশি দিন বাঁচবো না। তবে ভাই আমারে বলো, আমার ইন্তেকালের পর তুমি আমার জন্য কি করবা? এরে আল্লাহর বান্দা, বড় ভাই এবার ছোট ভাইকে ডাক দেয়, এরে আমার মোহাব্বতের ভাই, দুনিয়ায় তুমি যতদিন জীবিত থাকবা এতদিন পর্যন্ত তোমার আমার মোহাব্বত, কিন্তু এখন যদি তুমি মরিয়া যাও, আমি তোমার আপন থাকবো না। এই আল্লাহর বান্দা, নবী আমার দেখেন কেমনে উদাহরণ দেয়। এখন হয়তো বা বুঝে আসে না, পাঁচটা মিনিট পরেই বুঝে আসবে। এইটুকু তো বুঝছেন। বলেন, ছোট ভাইকে যদি বড় ভাই এই কথা বলে, ছোট ভাইয়ের দিলটা খুশি হবে নাকি বেজার হবে? জোরে বলেন। ছোট ভাইয়ের দিলটা বড় বেজার। যেই বড় ভাইয়ের কথা দুনিয়ায় এত শুনলাম, যেই বড় ভাইয়ের এত মোহাব্বত করলাম, আমার ইন্তেকালের সঙ্গে সঙ্গেই নাকি ওই বড় ভাইটা আমার পর হয়ে যাবে। ছোট ভাই দিলের মধ্যে কষ্ট লইয়া এবার চলে যায় দ্বিতীয় নাম্বার ভাইয়ের কাছে। নবী বলেন দ্বিতীয় নাম্বার ভাইয়ের কাছে যাইয়া এবার ডাক দেয়া বলে, ভাই আমি মনে হয় দুনিয়ায় বাঁচবো না, বলো আমার ইন্তেকালের পর তুমি আমার জন্য কি করবা? মেজো ভাই ডাক দে বলে, ছোট ভাই, বড় ভাই বলছে ইন্তেকালের সঙ্গে সঙ্গে পর হবে, কিন্তু আমি তোমার মেজো ভাই তোমারে জানাই, তোমার ইন্তেকালের সঙ্গে সঙ্গেই আমি তোমার পর হব না, বরং তোমার ইন্তেকালের পর তোমাকে যখন জানাজার ময়দানে নিবে তখন তোমার আপন থাকবো। ওই জানাজার ময়দান থাকিয়া যখন তোমাকে বিদায় দেওয়ার জন্য কবরে নেবে, ওই কবরে গেলেও আমি তোমার আপন থাকবো। ওই কবরের মধ্যে যখন সবই আমি তোমার আপন থাকবো, কিন্তু কবরের মধ্যে সবাইয়া যখন দুপাশ থেকে মাটি চাপা দিবে, আমি তোমার আপন থাকবো না। এ ভাই বলেন, ছোট ভাইয়ের দিলে কষ্ট কম নাকি বেশি? কেমন বেশি? ইন্তেকালের পর পরেই বড় ভাই পর হয়ে গেল, আবার মেজো ভাই কবরে দাফন করার সঙ্গে সঙ্গেই পর হয়ে গেল। ছোট ভাই এবার দিলের মধ্যে কষ্ট লইয়া তৃতীয় নম্বর ভাইয়ের কাছে গেছি, ডাক দে বলে, রে ভাই, বড় ভাই তাড়াইয়া দিছে, মেজো ভাই আমারে তাড়াইয়া দিছে, কেউ নাকি আপন না, তুমি বলো আমার ইন্তেকালের পর তুমি আমার জন্য কি করবা? ছোট ভাই ডাক দে বলে, রে ভাই, বড় ভাইয়ের মতো আমি তোমায় ভুলবো না, মেজো ভাইয়ের মতো আমি তোমায় ছাড়বো না। দুনিয়ায় যেমন তোমার সাথে ছিলাম, কবরের মধ্যেও আমি তোমার সাথে থাকবো, ওই হাসরের ময়দানে আমি তোমার সাথে থাকবো, এমনকি জান্নাতেও আমি তোমায় ভুলবো না। এই আমার মুহাব্বতের ভাই, এবার বোঝেন নবী আমার এই উদাহরণ দিয়ে কি বুঝাইলেন। প্রথম ভাই ইন্তেকালের সাথে সাথে পর হবে, মেজো ভাইটা কবরে দাফন করার সঙ্গে সঙ্গে পর হবে, তৃতীয় নাম্বার ভাইটা পর হবে না, কবরে আপন, হাসরের ময়দানেও আপন, এ ভাই জান্নাতের মধ্যেও আপন। নবী আমার এবার উদাহরণটা ভাঙ্গিয়া সাহাবীদেরকে বুঝায় ডাকতে বলে, সাহাবীরা শোনো, ওই যে বড় ভাই বলছে ইন্তেকালের পর পরই পর হবে, ওই বড় ভাই কিন্তু আসলে ভাই নয়, ওই বড় ভাই হলো তোমার আমার দুনিয়ায় রেখে যাওয়া সম্পদ। এ ভাই এবার বুঝে আসবে, বড় ভাই তোমার আমার দুনিয়ায় রেখে যাওয়া সম্পদ। দুনিয়ায় যতদিন জীবিত থাকবো এই সম্পদগুলো আমার থাকবে, আপন থাকবে। কিন্তু এখনই যদি মরিয়া যাই, ইন্তেকালের সঙ্গে সঙ্গে সম্পদগুলো অন্যের হয়ে যাবে। কেমনে বুঝাই? এতক্ষণ পর্যন্ত বলে এই পুকুরের মালিক, জমির মালিক নূর নবী, কিন্তু এখন যদি আমি মরিয়া যাই, পাঁচ মিনিটের ব্যবধানে বলবে এই জমির মালিক নূর নবীর ছেলে, এই পুকুরের মালিক নূর নবীর ছেলে। রে আমার মোহাব্বতের কলিজার ভাই, তোমার বেলাও কিন্তু ঠিক এমন হবে। দুনিয়ায় যতই সম্পদ রেখে যাও না কেন, যতক্ষণ পর্যন্ত তুমি দুনিয়ায় জীবিত থাকবা এতক্ষণ পর্যন্ত তোমার সম্পদ থাকবে। আর যখন তুমি মরিয়া যাও সম্পদ আপন থাকবে না। বলো, মৃত্যুর সঙ্গে যেই সম্পদ পর হবে ওই সম্পদের জন্য এত কেন মায়া, এত কেন কষ্ট? আরে আল্লাহর বান্দার সময় কম। নবী আমার বলে, সাহাবীরা, ওই বড় ভাই কিন্তু হলো তোমার আমার দুনিয়াতে রেখে দেওয়া সম্পদ। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা শোনো, আর ওই যে মেজো ভাই বলছে মৃত্যুর পরে কবরে দাফন করার আগ পর্যন্ত আপন থাকবে, ওই মেজো ভাই কিন্তু ভাই নয়, ওই মেজো ভাই হলো তোমার আমার দুনিয়াতে রেখে যাওয়া সন্তান। হে আমার মহব্বতের ভাই, আজকে কোন সন্তানের জন্য তুমি পাগল হইছ? কোন সন্তানের মায়ায় পড়িয়া নামাজ পড়ো না? কোন সন্তানের মায়ায় পড়িয়া সুদ খাও? কোন সন্তানের জন্য ঘুষ খাও? একবার কি তাকায়া দেখছ? একবারে যদি তুমি মরিয়া যাও, একবারে যদি আমি মরিয়া যাই, হয়তোবা তোমার আবার সন্তানগুলো কাঁদবে, কিন্তু কিছু সময় কান্না করার পর ওই সন্তানগুলো হাত দিয়ে এরকম চোখের পানি মুছিয়া বাজারে যাবে শেষ বেলার কাফন আনার জন্য। এ ভাই, কোন সন্তানের জন্য পাগল হইছ? এই সন্তান তোমার আমার ইন্তেকালের পর তাড়াতাড়ি চলে যাবে বাজারের মধ্যে কাপড়ের কাপড় আনার জন্য।